Hello everyone, Kabita lifestyle blog চ্যানেলে সবাইকে জানাই অনেক অনেক welcome. বড়দের প্রণাম জানিয়ে, ছোটদের ভালোবাসা জানিয়ে আমার ব্লগটা আমি এখান থেকে স্টার্ট করলাম। তোমরা তো থাম্বনেল আর টাইটেল দেখে বুঝেই গেছো যে আজকে আমার এই ব্লগে কি হতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, আমি যেভাবে Mutton রান্না করি সেই রেসিপিটা আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব, তোমরা একবার ট্রাই করে দেখো। আর বন্ধুরা, তোমাদের উদ্দেশ্যে বলি, আমার চ্যানেলে কিন্তু বেশিরভাগটা রান্নার ভিডিও আসে, সব রকম টুকটাক আমার যেভাবে আমি রান্না বান্না করি, আমার যা ডেলি লাইফস্টাইল রুটিনে যা যা হয় আমি সেটাই কিন্তু তোমাদের সামনে তুলে ধরি। আমার এই রান্নার ভিডিওগুলো তোমাদের কেমন লাগে অবশ্যই জানিও, আর তোমরা কী রকম ভিডিও দেখতে চাও তোমরা অবশ্যই একটু কমেন্টস করে আমাকে বলো, তাহলে আমার খুব ভালো লাগবে। চলো ব্লগটা কন্টিনিউ করো। তো বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ ফাইনালে কিন্তু আমার Mutton ধোয়া হয়ে গেছে। ধুয়ে নিয়ে চলো এবার মাটনগুলোকে সুন্দরভাবে একটু নুন নয় হলুদ আর তেল মাখিয়ে রাখি। সর্ষের তেল আর হলুদ আমি কিন্তু এ দেখো মেখেও নিয়েছি তোমাদের সাথে কথা বলতে বলতে। চলো এবার কড়াইতে ডাল আছে, ডালটাকে নামিয়ে নিয়ে মেয়েকে একটু ভাত খাইয়ে দিই। আমার কিন্তু মেয়েকে ভাত খাওয়ানোও কমপ্লিট হয়ে গেছে। দেখো কড়াইতে কিন্তু আলুগুলো ভাজার জন্য বসিয়েও দিয়েছি। সুন্দর করে এবার কড়াইতে লাল লাল করে আলুগুলো ভেজে নেব। তারপরে দেখো এখানে টমেটো কাটা আছে, পেঁয়াজ কাটা আছে, আর এই দেখো মশলা কিন্তু পেস্ট করব বলে আদা রসুন গোটা জিরে আর ওর মধ্যে শুকনো লঙ্কাও কিন্তু আমি দিয়েছিলাম। দেখো আলু ভাজাটা কিন্তু ভেজে নিয়েছি, কমপ্লিট হয়ে গেছে। আর এই দেখো মশলাটাও সাথে পিষে নিয়েছি। মশলাটাও কিন্তু সুন্দরভাবে তোমরাও পেস্ট করবে। যত তোমরা যে কোনো রান্নার মশলা সুন্দরভাবে পেস্ট করবে ততটাই কিন্তু তরকারিটা খেতে টেস্ট হবে। আর এই যে তোমাদের কাছে আমি একটাই কথা বলবো, এই যে প্রেসার কুকারে Mutton রান্না একবার হলেও বন্ধুরা তোমরা ট্রাই করে দেখো, সেই লেভেলের টেস্ট হবে, সেই লেভেলের টেস্ট, এত সুন্দর। তোমরা একবার যদি এইভাবে এই মাটনটা রান্না করে খেয়ে দেখো না, দ্বিতীয়বার তোমাদের কোনো দিন কড়াইতে রান্না করে Mutton খেতে ইচ্ছেই করবে না। একবার হলেও তোমরা সুন্দরভাবে একটু ট্রাই করে দেখো। আর তোমরা আমার রান্নাটা দেখে বুঝতেই পারবে যে আমার Mutton রেসিপিটা কতটা টেস্টি হয়েছিল। কারণ যে জিনিসটা দেখতে সুন্দর হয় সেই জিনিসটা কিন্তু খেতেও সুন্দর হয়, কারণ খেতে সুন্দর না হলে সেই জিনিসটা কিন্তু দেখতেও সুন্দর হয় না। আর আমি কিন্তু এই প্রেসার কুকারে Mutton রান্নাটা আমি জানতাম না। আমি যখন দেশে গিয়েছিলাম ঘুরতে, তোমাদের দাদাভাই একা একা ছিল, তো তখন সে নাকি এই প্রেসার কুকারে করেই মাটনটা রান্না করে খেত। তো আমাকে একদিন বলেছিল যে এভাবে রান্না করে দেখো দারুণ টেস্ট হয়। তো সেই থেকেই আমি একদিন করে খেয়ে দেখে আমি তো কড়াইয়ে Mutton রান্না করাই ভুলে গেছি। ফাইনালি দেখো তোমরা লুকটা দেখে বলো যে কতটা সুন্দর দেখতে লাগছে। তাহলে যেটা দেখতে সুন্দর সেটা খেতে কীরকম হবে তোমরাই এবার বলো।
ভীষণ টেস্ট হয়েছিল বন্ধুরা। আর আমি কিন্তু সবসময় তরকারিতে গরম জলটা ব্যবহার করি, গরম জলটা দেওয়ার কারণে কিন্তু তরকারিটা খেতে আরও বেশি টেস্ট হয়। আর এই যে প্রেসার কুকারে মাটন রান্নাটার জন্য না মাটনটাও সুন্দর নরম হয়, খেতে পারবে বাচ্চারা তো হামেশাই সুন্দরভাবে ভীষণ মজা করে খেতে পারবে। আর আমার মেয়ে যেহেতু ছোট, আর তুমি দেখবে একটা জিনিস আমি লক্ষ্য করে দেখেছি, যে মাটনটা আমরা কড়াইতে কষিয়ে নিয়ে প্রেসার কুকারে সিটি মারি সেই তরকারিটা খেতে কিন্তু একদম টেস্ট হয় না। আর পুরো ফাইনাল প্রথম থেকে যদি তুমি এইভাবে এই প্রেসার কুকারে রান্না করো না, এই মাটন রেসিপিটা একবার তোমরা হলে খেয়ে দেখো, ট্রাই করো, আমার কথাটা বিশ্বাস করে খুব সুন্দর লাগবে। আর আমার এই রেসিপিটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টস করে আমাকে জানাবে। চলো রশনি সোনাকে একটু দেখ।